বন্ধুরা, আমরা কিন্তু সবাই মাথার বালিশ হোক কিংবা পাশ বালিশ কভার ব্যবহার করে থাকি। আর এই কভারগুলো যখন একটু রং উঠে যায় বা একটু পুরনো হয়ে যায় তখন হয়তো অনেক সময় আমরা ব্যবহার করি না, এমনি ফেলে রেখে দিই। তো তোমাদের ঘরে যদি এরকম পাশ বালিশের পুরনো কভার পড়ে থাকে সেগুলো ফেলে না রেখে কিন্তু ব্যবহার করতে পারো এই পদ্ধতিতে। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। ঘরে একটা অন্তত ক্যালেন্ডার কিন্তু আমরা সবাই রেখে থাকি। আর এই গরমের সময় পাখা তো চলে, তো যে কারণে দেখবে ক্যালেন্ডারগুলো কিন্তু ভীষণ উঠতে থাকে। তো এই ক্যালেন্ডার নিয়ে যে সমস্যায় আমাদের মাঝে মধ্যেই পড়তে হয় সেটা হচ্ছে, দেখো ক্যালেন্ডারের এই যে নিচের দিকের অংশটা রয়েছে এটা কিন্তু টিনের। আর অনেক সময় কি হয় বলতো, হয়তো আমরা ক্যালেন্ডারের পাশ দিয়েই যাতায়াত করছি আর ক্যালেন্ডারটা উড়ে এসে লেগে দেখা গেল যে কোনো একটা জায়গায় কেটে গেল। তো এই সমস্যা তো হয়েই থাকে। আর কোনো ক্যালেন্ডারের যদি এই টিনটা জং পড়া হয় আর সেই জং পড়া টিনে যদি কেটে যায় তাহলে কিন্তু টিটেনাসও নিতে হতে পারে। তো সে কারণে আমরা কিন্তু এই ছোট্ট কাজটা করে নিতে পারি। যখনই আমরা ক্যালেন্ডার নিয়ে আসবো নতুন, তখনই কিন্তু সেলোটেপের থেকে এরকম ছোট ছোট করে দুটো টুকরো কেটে নিয়ে নিচের দিকের যে অংশটা রয়েছে পুরোটাই কিন্তু কভার করে দিতে হবে সেলোটেপ দিয়ে। আর এটা করা থাকলে কিন্তু কোনোভাবে যদি উড়ে এসে গায়ে লাগেও তাতে কিন্তু কেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না বা আমাদের টিটেনাসও নিতে হবে না। তো আশা করি বন্ধুরা ট্রিকটা ছোট হলেও তোমাদের সকলেরই কাজে আসবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানে দেখো আমি বেশ কিছু লবঙ্গ নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ছোট্ট আদার টুকরো। তো এই আদার টুকরোটাকে আমি কেটে ছোট ছোট করে টুকরো করে নেব। তো এটা আমরা কি কাজে ব্যবহার করব আর তাতে আমাদের কি উপকার হবে সেটা কিন্তু একটু পরে তোমাদেরকে বলছি। তো এখানে আমাদের আরও একটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে টিস্যু পেপার। তো দেখো টিস্যু পেপারের মধ্যে আমি লবঙ্গটা নিয়ে নিলাম আর এবার কিন্তু একটা ফোল্ড করে দিচ্ছি। লবঙ্গটাকে আমি আলাদাভাবে রেখেছি। আর এবার এর মধ্যেই আমি আদাটাকে আরও একটু ছোট করে নিচ্ছি যাতে ফোল্ড করতে সুবিধা হয়। তো এই আদার টুকরোগুলো আমি একই টিস্যু পেপারের মধ্যে আলাদাভাবে একটা ফোল্ড করে নিলাম। তো এবার একটা পুটলির মতো তৈরি করে নিয়েছি। এই জিনিসটা কিন্তু বন্ধুরা আমরা চালের মধ্যে রাখতে পারি, কারণ অনেকেই দেখবে যে 2-3 মাসের চাল কিন্তু একসঙ্গে তুলে রেখে দেয়। আর চাল যদি এই বর্ষার সময় বেশি দিন পর্যন্ত ঘরে থাকে অনেক সময় কিন্তু দেখা যায় যে পোকা লেগে যায়। তো আমরা অনেকেই জানি যে চালের নিম পাতা দিয়ে রাখলে পোকা হয় না, কিন্তু নিম পাতাও কিন্তু কাঁচা অবস্থায় দেয়া যায় না, নিম পাতাটাকে শুকোনোর প্রয়োজন হয়।
তো তোমরা কিন্তু চটজলদি এই টিপসটা ফলো করতে পারো। আদা আর লবঙ্গর যে একটা কড়া গন্ধ রয়েছে, সেই গন্ধের কারণেই কিন্তু এর মধ্যে পোকা লাগবে না। তো এইভাবে করে চালের মধ্যে পুটলিটাকে দিয়ে উপর থেকে কিছুটা চাল চাপা দিয়ে রেখে দেবে, দেখবে আর কখনোই পোকা লাগবে না। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের যখনই আজকাল নতুন নতুন রান্না করার ইচ্ছা হয়, আমরা কিন্তু সরাসরি ইউটিউব খুলে সেখান থেকে নিজেদের পছন্দ মতো রান্নাটাকে বের করে সেখান থেকেই দেখে দেখে আমরা রান্নাটা করে ফেলি। কিন্তু এখনও অনেক বয়স্ক মানুষ রয়েছেন যারা কিন্তু মোবাইলটা ঠিকঠাক মতো চালাতে পারেন না বা মোবাইলে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তো তারা কিন্তু দেখবে এখনও রান্নার বই ফলো করে রান্না করে। কিন্তু রান্নার বই দেখে দেখে রান্না করতে গিয়েও যে সমস্যায় পড়তে হয়, দেখবে যে হয়তো কোনোভাবে পেজটা উল্টে গেল, তো বারবার করে কিন্তু রান্না করতে করতে সেই পেজ খুঁজে বের করতে হয়। রান্না করার সময় কিন্তু এটা সত্যি একটা বড় ঝামেলা বলেই মনে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই ট্রিকটা ফলো করতে পারি, বা বাড়িতে যদি কোনো বয়স্ক কেউ থাকে তাদেরকেও কিন্তু আমরা এই ট্রিকটা শিখিয়ে দিতে পারি। তো দেখো, রান্নার বইটাকে খুলে নিয়েছি, আর এরপরে আমাদের আরও দুটো জিনিস প্রয়োজন। একটা হ্যাঙ্গার নিয়ে নিতে হবে, আর নিতে হবে দুটো জামা কাপড় মেলার ক্লিপ। এবার হ্যাঙ্গারটার সঙ্গে বইটাকে আটকে নিয়ে তারপরে কিন্তু উপর থেকে দুটো ক্লিপ দিয়ে এইভাবে আটকে দিতে হবে। তাহলে কিন্তু দেখবে যে আর কখনোই রান্না করতে করতে পেজ উল্টে যাবে না বা বারবার করে কিন্তু খুঁজতে হবে না। তো এবার এই হ্যাঙ্গারটাকে কিন্তু তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী রান্নাঘরে যে কোনো একটা জায়গায় হ্যাং করে রেখে দিতে পারো বা কোনো একটা জায়গায় কিন্তু এইভাবে রেখেও দিতে পারো। এতে করে কিন্তু তোমাদের দেখে দেখে রান্নাটা করতে অনেকটাই সুবিধা হবে। তো বন্ধুরা, এই ট্রিকটাও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার আজকের ভিডিও তোমরা কে কোনখান থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু সবাই মাথার বালিশ হোক কিংবা পাশ বালিশ হোক কভার কিন্তু পরিয়েই রাখি। আর এই কভারগুলো যখন খুলে কাচাকাচি করি, রোদে মেলা হয়, তো অনেক সময় দেখা যায় কি যে কালারটা একদমই নষ্ট হয়ে গেছে। তো তখন কিন্তু এই কভারগুলো আর আমরা পরাই না, তখন আবার একটা নতুন কভার পরিয়ে নিই, কারণ কালার নষ্ট হয়ে গেলে সেটা কিন্তু পরালে দেখতেও ভালো লাগে না। তো এই যে রং উঠে যাওয়া কভারগুলো, যেগুলো হয়তো খুবই ভালো রয়েছে, শক্ত রয়েছে, কিন্তু রং উঠে যাওয়ার কারণে আমরা বাদ দিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু ঘরের কোনো একটা জায়গায় পড়েই থাকে। তো এই কভারগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। তো সেটা কিভাবে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের পাশ বালিশগুলো কিন্তু মাথার বালিশের থেকে বেশি নষ্ট হয়। তার কারণ দেখবে যে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, অনেক সময় হয়তো জল ফেলে দিল বা হয়তো টয়লেট করে ফেললো, তো সেই কারণে দেখবে যে কভারটার মধ্যে তুলোগুলো ভরা থাকে সেই উপরের কভারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। দেখবে একটু টান লাগলেই ছিঁড়ে যাচ্ছে, এতটাই পচে যায় কভারটা। আর সেখান থেকে দেখবে যে ক্রমশ তুলো বেরোতে থাকে। তো আমরা যতই সেলাই করে জিনিসটাকে ঠিক করার চেষ্টা করি না কেন, যেহেতু কভারটা পচে গেছে এটা কিন্তু সেলাই করে ঠিক করা যায় না। আর সব সময় কিন্তু সম্ভবও হয় না বালিশ ভেঙে আবার নতুন করে বালিশ করা, কারণ দেখবে শীতকালে যতটা তুলোওয়ালারা আসে অন্যান্য সময় কিন্তু অতটা আসেও না। তো সেক্ষেত্রে ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে এই বালিশটাকেই আবার ঠিক করে নিতে পারি, আর তার জন্যই কিন্তু আমাদের এই পুরনো বালিশের কভারের প্রয়োজন, যেটা হয়তো রং উঠে গেছে কিন্তু শক্ত রয়েছে, ছিঁড়ে ফেটে যায়নি। তো এরকমই একটা পাশ বালিশের কভার নিয়ে এই বালিশটাকে কিন্তু এই কভারের মধ্যে পরিয়ে দিতে হবে। এবার পাশ বালিশের দড়িটাকে কিন্তু টাইট করে বেঁধে দেবো। তো এই যে কভারটা আমরা পরালাম, এটা কিন্তু আর কোনো সময়ই খুলবো না, কারণ এর মধ্যেই কিন্তু যদি তুলো বেরোয়ও এর মধ্যেই আটকে থাকবে। আর এবার আমরা একটা ভালো নতুন কভার এর উপর থেকে যদি পরিয়ে দিই, তাহলে কিন্তু বোঝাই যাবে না যে বালিশটা এরকম ছিঁড়ে ফেটে গেছে। তো যেদিকে আমরা দড়িটা বেঁধেছিলাম সেই দিক থেকেই কিন্তু আবার কভারটাকে পরাবো। তো এইভাবে করে কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে এরকম ছেঁড়া ফাটা বা যেটা নষ্ট হয়ে গেছে সেই বালিশটাকেই আবার ঠিক করে নিতে পারি। আর এর জন্য কিন্তু সময় নষ্ট করে কোনো রকম কাটাকাটি করা বা সেলাই করা কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো এবার তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই বালিশটা যে এরকম ফেটে গেছে বা এতটাই খারাপ লাগছিল দেখতে, সেটা কিন্তু এখন আর দেখে বোঝাও যাচ্ছে না বা এর থেকে এখন আর তুলোও বেরোবে না। তো আশা করি এই ছোট্ট ট্রিকটা তোমাদের সকলের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে, আর এই টিপসটাও কিন্তু পাশ বালিশ সংক্রান্ত। বন্ধুরা, অনেকের বাড়িতেই কিন্তু দেখবে যে যে কজন ফ্যামিলি মেম্বার সেই কটাই পাশ বালিশ থাকে। তো বাড়িতে যদি হঠাৎ গেস্ট চলে আসে তখন কিন্তু একটু বালিশ নিয়ে সমস্যাই হয়ে যায়। তো এক্সট্রা বালিশ অনেক সময় আমাদের রাখার জায়গাও থাকে না। তো যদি আমাদের এই ছোট্ট ট্রিকটা জানা থাকে তাহলে কিন্তু আমরা এইভাবে বালিশ বানিয়ে নিতে পারবো। আর প্রয়োজনে এটা আমরা মাথায়ও ব্যবহার করতে পারবো বা পাশ বালিশ হিসাবেও ব্যবহার করতে পারবো। তো তার জন্য একটা পুরনো পাশ বালিশের কভার নিয়ে নাও, আর একটা কম্বল নিয়ে নিতে হবে, বা চাইলে কিন্তু তোমরা বেড কভারও নিয়ে নিতে পারো। তো এরকম চার ভাঁজ দিয়ে ছোট করে নিতে হবে, আর তারপরে এরকম রোল করে নেব পুরো কম্বলটাকেই। পুরো কম্বলটাকে রোল করে নেওয়ার পরে এর উপর থেকে কিন্তু একটা পাশ বালিশের কভার পরিয়ে দিতে হবে। তো তোমরা এখানে নতুন কভার ব্যবহার না করে একটা পুরনো কভারই ব্যবহার করতে পারো। তার কারণ কি সেটা একটু পরে বলছি। তো দেখো এইভাবে করে পুরো কম্বলটাকেই কিন্তু আমরা এই কভারের মধ্যে দিয়ে দেবো। আর যেভাবে আমরা মুখের দিকটা আটকাই দড়ি বেঁধে, ঠিক সেইভাবেই কিন্তু আটকে দেব। তো এখানে পুরনো কভার কেন ব্যবহার করতে বললাম, এটা যদি আমরা প্রয়োজনে মাথার বালিশ হিসাবে ব্যবহার করি তাহলে কিন্তু মাথার তেল লেগে কম্বলটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে উপর থেকে যদি একটা পুরনো কভার পরিয়ে তার উপর থেকে একটা নতুন কভার পরিয়ে দিই তাহলে কিন্তু কম্বলে সরাসরি অতটা তেল লাগবে না, পুরনো কভারটার মধ্যেই আটকে যাবে। কম্বল দিয়ে তৈরি করা এই পাশ বালিশটা কিন্তু দেখো কতটা সফট হয়েছে, আর দেখে কিন্তু বোঝাও যাচ্ছে না যে এটা আমরা এইভাবে বানিয়েছি।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।